বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশের হার ছিল মাত্র 5.93%। তাহলে তো বুঝতেই পারছো ফেলের সংখ্যাটা প্রায় 94%। আমরা অ্যানালাইসিস করে দেখেছি বিগত বছরে পাশের হার এত কমে যাওয়ার আসল রহস্যটা কি। শিক্ষার্থীরা পরীক্ষার পূর্বে শুধুমাত্র ক্লাস এবং পিডিএফ দেখেই পরীক্ষার হলে চলে যেত। তারা নিজেরা নিজেরা প্র্যাকটিস করা, OMR শিটে পরীক্ষা দেওয়া কিংবা বই দাগিয়ে দাগিয়ে পড়া এসব থেকে টোটালি দূরে সরে গিয়েছিল। কারণ শিক্ষার্থীদেরকে বোঝানো হতো শুধুমাত্র ক্লাস এবং পিডিএফই তোমার সফলতার মাপকাঠি। কিন্তু আসল রহস্যটা সম্পূর্ণ ভিন্ন। তুমি বিশ্বাস করো আর না করো, পরীক্ষার আগে তোমার নিজের নোট খাতা, তোমার নিজে নিজে পরীক্ষা দেওয়া এবং তোমার নিজের দাগানো বই তোমাকে এগিয়ে নিয়ে যাবে সবার থেকে। আর তোমার এই এগিয়ে যাওয়া সঙ্গী হিসেবে আমাদের VARSITY কোর্সে আমরা দিচ্ছি 4টি কনসেপ্ট বুক, OMR book, MCQ book এবং Written book, যা তোমার পরীক্ষার পূর্বে রিভিশনের জন্য একমাত্র হাতিয়ার হতে পারে। আমরা বিশ্বাস রাখি আমাদের শিক্ষার্থীরা পূর্বে সকল রেকর্ড ভেঙে সকল বিশ্ববিদ্যালয়ে নতুন নতুন ইতিহাস সৃষ্টি করবে ইনশাল্লাহ।